জেলা জুড়ে যখন বাচ্চা চুরির গুজবে একের পর এক ঘটনা ঘটে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে নিখোঁজ থাকা তিন নাবালিকাকে সাত দিনের মধ্যে খুঁজে উদ্ধার করলো গোবরডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত প্রায় সাত দিন আগে গোবরডাঙ্গা থানা এলাকার পনেরো, সতেরো এবং এগারো বছরের তিনটি মেয়ের নিখোঁজ হয়ে যাওয়ার অভিযোগ দায়ের হয়। এরপরে বিষয়টিতে গুরুত্ব সহকারে নিয়ে তদন্তে নামে গোবরডাঙ্গা থানার মহিলা আধিকারিক পিঙ্কি ঘোষ সহ পুলিশের বিশেষ তদন্তকারী দল। এরপরে নিখোঁজ হয়ে যাওয়া ওই নাবালিকাদের খোঁজে নানা জায়গায় খোঁজ খবর নেওয়া শুরু হয়। তবে জেলা জুড়ে চলা বাচ্চা চুরির গুজবে কান দিয়ে রীতিমতো আতঙ্ক তৈরি হয় নিখোঁজ নাবালিকাদের পরিবারের। বাড়ির মেয়েদের বিপদের কথা চিন্তা করে মানসিকভাবে ভেঙে পড়ে পরিবারও। তবে হাল ছাড়েনি গোবরডাঙ্গা থানার পুলিশ আধিকারিকেরা। অবশেষে দিল্লি, বাদুড়িয়া ও ভাঙড়ের কাশীপুর থানা এলাকা থেকে তিন নাবালিকাকে উদ্ধার করা হয়। পাশাপাশি যে যুবক ওই নাবালিকাদের মধ্যে একজনকে দিল্লি নিয়ে গিয়েছিল তাকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে পুলিশি তদন্তে উঠে আসে ওই নাবালিকারা ভালোবাসার সম্পর্কে ঘর ছেড়েছিল। তবে জেলা জুড়ে চলা এই বাচ্চা চুরির আতঙ্কের মধ্যেই নিখোঁজ তিন নাবালিকাকে উদ্ধার গোবরডাঙ্গা থানার সাফল্য বলেই মনে করছে সমাজ সচেতন মানুষজন।
আমরা সমাজের বিভিন্ন কাজের, ভালো কাজের আমরা প্রশংসা করব এবং খারাপ কাজের আমরা নিন্দা করব। এইখানেতে দাঁড়িয়ে যে এই সারা রাজ্য জুড়ে বাচ্চা চুরির যে গুজব চলছে, এই গুজবের বিরুদ্ধে দাঁড়িয়ে পুলিশের ভূমিকা একটা ইতিবাচক ভূমিকা নিয়েছে। সমস্ত থানা এলাকাগুলোতে তারা প্রচার ক্যাম্পেইন করছে এবং যারা গুজব ছড়াচ্ছে তারা চরম অন্যায় কাজ করছেন, সমাজকে ক্ষতির মুখে ফেলে দিচ্ছেন এবং সত্যিকারের যারা নিজেদের শিশু নিয়ে যাচ্ছে তারাও রাস্তায় চলতে ভয় পাচ্ছে। এখানেতে দাঁড়িয়ে পুলিশ যেমন প্রচার করছে, সচেতনতা বাড়াচ্ছে, সেই সঙ্গে যদি কোনো অপরাধীকে নির্ধারণ করা যায় তার যেন সঠিক সাজা দেওয়া হয়, এটা আমাদের পক্ষে আবেদন। সেই সাজাটা প্রচার মাধ্যমে আসুক, তাহলে মানুষ এই গুজবটা ছড়াবে না। তেমনিভাবে গোবরডাঙ্গা পুলিশ তিনজন নাবালিকাকে উদ্ধার করলো, এটা প্রশংসনীয় কাজ এবং বিভিন্নভাবে বিভিন্ন সোর্স লাগিয়ে যে দ্রুততার সাথে এই উদ্ধার, তাকে আমরা welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং পুলিশের পরে মানুষের নির্ভরতা বাড়বে যদি এই ধরনের কাজ পুলিশ সঠিক সময় সঠিকভাবে করতে পারে। আমরা এই পুলিশের এই কাজকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং বাচ্চা চুরির বিরুদ্ধে, বাচ্চা চুরির যে গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে একদম যথাযথ অ্যাকশন নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। প্রদীপ সরকার, যুক্তিবাদী মঞ্চ।